ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
খুন করে কেউ পার পাবে না, খুন করে কেউ পার পাবে না। গর্ভবতী দগ্ধ মা ধর্ষণ খুন আর না, গর্ভবতী দগ্ধ মা, গর্ভবতী দগ্ধ মা।
সমগ্র অনেক নারী রয়েছে যারা এখনো বেরিয়ে আসতে পারেনি, সে যে কোনো জায়গায়, সমাজের যে কোনো স্তরে, কর্মক্ষেত্রে মানুষ সেফ নয়, মানুষ কোনো জায়গায় সেফ নয়, মানুষ নিজের বাড়িতেও সেফ নয়। সুতরাং এইটা সেই সব মানে আমার একই সাথে আর একটা ঘটনাও চলছে, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির একটা ঘটনা, যেটা পনেরো বছর আগের ঘটনা, সেটা এখন রিসারফেস করেছে। এক ডিরেক্টর, খুব নামি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ডিরেক্টর, উনি একটু অদ্ভুত বিহেভ করেছিলেন আমার সাথে, তো সেটা আমি ফিরে এসেছিলাম কাজটা না করে, তো ওনাদেরও সাংবাদিকরা এখানে রয়েছে। তো সব জায়গায়, এবং আমাদের মনে আছে আমি যেহেতু চার বছর আগে যখন আমি এইসব নিয়ে প্রতিবাদ করেছিলাম, তখন আমাকে অনেক কিছু বলা হয়েছিল, বোমা বিস্ফোরণ, তখন আমি প্রতিবাদ করেছিলাম, বোমা বিস্ফোরণ ফেলিনি। সুতরাং ওটা আমার কাজের জায়গায় আমি প্রতিবাদ, আমার আমার কণ্ঠ রোধ করা হয়েছিল, এবং সেখানে I am sorry to say তোমাদের মিডিয়ার একটা বড় বড় অংশের একটা কিছু রিপোর্টারের যথেষ্ট হাত ছিল সেইটায়, মানে তারা যারা পাওয়ারে ছিল তাদেরকে চটাতে চায়নি। সো আজকে বলি না, সত্যি জিনিসটা না বেশি দিন চেপে রাখা যায় না, সত্যিটা ধরা পড়ে।
কিন্তু এবারও প্রশাসক চুপ রয়েছে এই বিষয় নিয়ে। এখন তো প্রশাসকের তরফ থেকে কোনো বক্তব্য নেই, তিনি কোথায় আছেন আমরা জানি।
আরে প্রশাসন সব জায়গায় তো ফেল করছে, প্রশাসন কারাপশনে মানে নিমজ্জিত, চারিদিকে কারাপশন। এই প্রিন্সিপাল, আপনি ভাবুন না এটা সামান্য জিনিস, এই প্রিন্সিপাল সিরিঞ্জ নিয়ে সিরিঞ্জ ব্যবহার করতো, অর্গান কথা রয়েছে ওখানে RG Kar, এবং এতগুলো লোক মিলে ওই মেয়েটি যেইভাবে রেপড হয়েছে, আমরা চাই না চাই ছবিগুলো দেখেছিলাম, ওটা একটা লোকের পক্ষে করা সম্ভব নয়।
এবং মেয়েটা নিশ্চয়ই প্রতিরোধ করেছিল। যেই লোকটাকে দায়ী করে বেরিয়ে নিয়ে এসেছিল তার গায়ে একটা স্ক্র্যাচ পর্যন্ত আমি দেখতে পাইনি কোনো। সে তো হাত পা ছুঁড়েছে, সে তো তার সাথে যখন এটা করা হচ্ছিল সে তো হাত পা ছুঁড়ে নিজেকে বাঁচাতে চেয়েছিল। একটা জিনিস, ওই প্রিন্সিপালকে বের করিয়ে নিয়ে এসে রেজিগনেশন দিলেন, পরের দিনকে আর একটা জায়গায় প্রিন্সিপালের পদে বসালেন। সুতরাং এই সরকার আমাদের প্রতিনিয়ত ফেল করছে। মানুষ না ক্ষমতায় এসে গেলে, ক্ষমতা থাকলেই তার অপব্যবহার হয়। দেখবেন সাধারণ মানুষ কিছু করবে না, যারা ক্ষমতায় থাকে তারা একটা সময় ওই গড গড লাইক ফিল করতে থাকে। মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন দশ লাখ টাকা তো দিয়েই দিতে পারি, ওটা একটা মানে সদ্য মৃতা একটি মেয়ের মাকে এটা বলা যায় না। উনি জানেন না কোনটা শোভন কোনটা অশোভন, কারণ ওনাদের প্র্যাকটিসই এইটা। তো সেইভাবেই আমরা তো এই মেয়েটির কথা বলতে পারছি, এই মেয়েটি যে মারা গেছে তার বাবা মা কথা বলতে পারছে, হাতিটা যে মারা গেছে তার হয়তো কথা বলতে পারে না। তবে একটা জিনিস মার্ক করবেন, হাতিদের স্মৃতিশক্তি কিন্তু সাংঘাতিক। সুতরাং you don't know when they are going to come back and take their revenge.
গর্ভবতী দগ্ধ মা, গর্ভবতী দগ্ধ মা। ডিএফও তুমি হুলা পার্টি ডাকলে কেন, ডাকলে কেন? ডিএফও তুমি নিষিদ্ধ হুলা পার্টি ডাকলে কেন, ডাকলে কেন?
বারবার আমাদের পথে তো নামতেই হচ্ছে। অলরেডি একটা RG Kar নিয়ে আমাদের পথে নামা চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে। পৃথিবীটাতে তো প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা গাছের সমানভাবে অধিকার আছে, খালি মানুষের নেই। এবং মানুষ তো নেই, এবং তার সাথে এটাও ভুলে যাচ্ছে মানুষ যে থাকা হয়তো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, আমি যদি কাউকে এরকমভাবে ভেদাভেদ না করি, প্রত্যেকটা প্রাণের সমান অধিকার আছে।
মানুষও তো সেফ নয়। RG Kar ঘটনা।
যাচ্ছি কোথায় আমরা, আমাদের সত্যি ও বলছিল একটু আগে যে আয়নার সামনে, আয়নার সামনে কেউ দাঁড়াতে পারবো না। যারা অপরাধী তারা তো পারবেনই না, যারা আমরা চুপ করে এতদিন ধরে সহ্য করে এসেছি মনে হয়, তারাও দাঁড়াতে পারবে না। এবার খালি আইনের দিকে তাকিয়ে লাভ নেই, আমাদের প্রত্যেকের নিজস্বভাবে প্রতিবাদটা করা দরকার। এবং আমাদের সামনে যেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলোতে আর চুপ করে থাকার সময় নেই। এবার প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালি দরকার হচ্ছে এগুলোর প্রতিবাদ করা, যাতে, কারণ সত্যিই সম্ভব না যে প্রত্যেকটা মানুষের পেছনে একটা করে পুলিশ দেওয়া। আমরাই যদি নিজেরা এগুলোর প্রতিবাদ করি তাহলেই হয়তো এটা কি কোথাও থামতে পারে, নাহলে থামবে না।
তিলোত্তমার জন্য রোজ রাস্তায় নামছি, যতদিন না জাস্টিস পাওয়া যাবে ততদিন আমরা রাস্তায় নামবো। এই প্রতিবাদ থামবে না। যদি ভেবে থাকে প্রশাসন যে আমরা আস্তে আস্তে থিতিয়ে যাব, এবারে কেউ থিতিয়ে যাবে না, প্রতিবাদ জারি থাকবে। আজ নেমেছি পথে, একজন অন্তঃসত্ত্বা মা, একজন অন্তঃসত্ত্বা নারী, একজন মা, পেটে সন্তান সমেত অবস্থায় তার পিঠে জ্বলন্ত বড়শি গেঁথে দেওয়া হয় এবং মা এবং সন্তান ছাব্বিশ ঘন্টা তড়পে তড়পে মারা যায়। এটা হুলাপাটি দিয়ে করানো হয়, যেটি সুপ্রিম কোর্টের ল অনুযায়ী ইল্লিগাল। ডিএফও কি একটা ইল্লিগাল কাজ করতে পারে? সুপ্রিম কোর্টের লকে অমান্য করে কি এই কাজটা করা যায়? কি করে করা হলো? তাহলে এখানেও দেখা যাচ্ছে রক্ষকই ভক্ষক। তাহলে আমরা আম জনতা আর কি কি এজেন্ডা নিয়ে রাস্তায় নামবো? এটা তো একটা মগের মুল্লুকে পরিণত হচ্ছে আস্তে আস্তে। এর প্রত্যেকটার বিচার এক এক করে আমাদের চাই। এই অন্তঃসত্ত্বা নারীর বিচারও চাই, তিলোত্তমার বিচারও চাই। যাদবপুর ইউনিভার্সিটিতে যে র্যাগিংটা হলো তার কি ফলাফল হলো, সেটার ফলাফলও আমরা পাইনি, জানতে চাই। সকালবেলা যিনি ফোন করে জানিয়েছিলেন যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে, তাকে কেন রাজসাক্ষী করা হচ্ছে না? রাজসাক্ষী করে সেফটি দিলেই তো সে আর ভয় পাবে না। এটা না খুব সহজ, সবাই বুঝতে পারছে এই সবকটা ওপেন শার্ট কেস, কিন্তু যে ছেলে খেলাটা করা হচ্ছে এটা জনগণ বুঝতে পারছে। এই ছেলে খেলাটা কিন্তু এবার আর জনগণ সহ্য করবে না। আমাদের এই মায়ের বিচার চাই, আমাদের তিলোত্তমার বিচার চাই। এর আগে যারা যারা বিচার পায়নি তাদের প্রত্যেকের বিহাফে আমরা রাস্তায় নেমেছি। আমরা ছাড়বো না বিচার না পাওয়া অবধি। আর বোকা হয়ে নেই জনগণ।
তোমার আমার অঙ্গীকার, তোমার আমার অঙ্গীকার। আমার মনে হয় এটা কোনো একজন নারী বা দুজন নারীর জন্য নয়, এটা আমাদের সামাজিকভাবে প্রত্যেকের জন্য। প্রত্যেকে আজকে রাস্তায় নামছে। আজকে আমি নেমেছি, আজকে আরও অনেকগুলো মিছিল অনেকে আছে, কালকেও অনেকে মিছিলে হাঁটবেন, পরশুও হাঁটবেন। এবং আমার মনে হয় যতদিন না এই বিষয়গুলোর একটা সঠিক বিচার এবং সঠিক একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে, ততদিন কোনো না কোনো মানুষ, প্রয়োজনে একটা মানুষও রাস্তায় হাঁটবেন। সেটা আমিও হতে পারি, সেটা তুমিও হতে পারো, সেটা যারা দেখছেন তারাও হতে পারে। এবং দায় তো কোথাও গিয়ে আমাদের, মানে আমরা সামাজিকভাবে আমরাই প্রশাসনকে দুষছি, কিন্তু এই প্রশাসনকে আমরাই নির্বাচন করে এনেছি। তো আমাদের এখানে আমরা কোথাও দায় এড়াতে পারি না আমার মনে হয়। আমরা যদি আমরা যদি কোথাও গিয়ে আমাদেরকে বদলাতে হয়, তাহলে মনে হয় সেটা আমাদের গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে বদলাতে হবে। কিন্তু এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই দুটো ঘটনার, এই এই মা হাতিটি, তার গর্ভ তার গর্ভে যে সন্তান ছিল, এবং RG Kar, এবং বহু বহু মায়েরা মেয়েরা যারা প্রত্যেকদিন নির্যাতিতা হচ্ছেন বাসে, ট্রামে, পাবলিক ট্রান্সপোর্টে, ওয়ার্ক প্লেসে, এবং মেয়েরা ছেলেরাও হচ্ছেন। সামাজিকভাবে মনে হয় এবার আয়নার সামনে দাঁড়ানোর সময় এসে গেছে এবং আমরা মনে হয় প্রত্যেকে যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদেরকে নিজে বিচার করতে পারি, তাহলে আর হয়তো পথ হবে না আমাদের।
We want justice. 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 We want justice.